বাংলার ডেয়ারি পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন করে গড়ে ওঠা সংস্থা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় বাংলায় পুষ্টি, বাংলার সৃষ্টি। নতুন প্রোডাক্ট তৃপ্তি স্পেশাল দুধের প্যাকেট লঞ্চ করা হলো আজ সল্টলেকের প্রাণী সম্পদ দপ্তর থেকে। উদ্বোধনে মন্ত্রী স্বপন দেবনাথ।
করে তৃপ্তিটা বহু আগে ছিল, কিন্তু তৃপ্তি স্পেশাল কাউ মিল্ক একটা 170 গ্রামের পাউচ আর একটা 500 পাউচে এটা পাওয়া যাবে। আর এই দুধ সম্পর্কে তো আপনারাই জানেন সবাইকে মিলে যে 3.6% ন্যূনতম ফ্যাট এবং 8.5% ন্যূনতম SNF থাকবে। এই বিশুদ্ধ এই যে আছে তৃপ্তি, এটা লঞ্চ করা হলো, সেটা আমাদের বাংলা ডেয়ারি কাউন্টারে পাওয়া যাবে, তার আউটলেটে পাওয়া যাবে। এবং এর দাম হচ্ছে 170-এ যে এমএল এর পাউচ আছে তার দাম হচ্ছে 10 টাকা, আর 500 এমএল এর যে পাউচ তৈরি হচ্ছে তার দাম হচ্ছে 26 টাকা। এটা বাজারজাত করানোর চেষ্টা এমডি সাহেবকে ধন্যবাদ, কুমারজিৎ বাবুকে এবং আপনারা যারা আছেন আধিকারিক প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে বিষয়টা নতুন করে ওরা ভাবনা করেছে। ধন্যবাদ সবাইকে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।